নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি দেখো এই কাঁচা আম দিয়ে ঝুরা আচার করব। সেটা কিন্তু মিষ্টি আচার, টক ঝাল মিষ্টি হবে আচারটা। তো ঝুরা করে কেটে নিতে হবে, আর এটা কোনো তেল দেবো না, একদম তেল ছাড়া। দেখো এই দেখো একটা এই প্রথমে আমটাকে একটু মুখটা কেটে ছুলে নিলাম। এই দেখো এইভাবে পুরো সবকটা আমকে ছুলে নিলাম। এখানে আমি এক কিলো আম নিয়েছি, এখানে এক কিলো আম নিয়েছি। ব্যাস আমগুলো ছোলা হয়ে গেল। তো এবার নামিয়ে নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে এটা একটু সরিয়ে দিয়ে দেখো এই বাটিটা নিয়ে নিয়েছি, একটা বোল নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এই দেখো এই যে এইটা দিয়ে আমি গ্রেট করে নেব। তোমরা ইচ্ছা করলে বটি দিয়েও করতে পারো, কিন্তু আমি এটা দিয়ে একটু তাড়াতাড়ির জন্য এটা দিয়ে কেটে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে গ্রেট করে নেব। এবার প্রত্যেকটা আম গ্রেট করে এই এই আচারটা অনেক দিন রেখে দেওয়া যাবে, কিন্তু আমি এখানে এক কিলো আমি করছি, একদম অল্প হয়ে যাবে করে করার পর। এই আমটা এই আচারটা অনেক দিন মানে ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আর এটা মানে খাওয়া দাওয়ার পর শেষ পাতে তারপরে তোমার রুটি পরোটা দিয়েও এই আচারটা খুব ভালো লাগে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে এই আচারটা খেতে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মিষ্টি আচারই, তার মধ্যে আমি একটু ঝালও দেবো, একটু টকটকও থাকবে। এই দেখো এইভাবে কেটে নেবো। এই দেখো দেখো সব কটা আমি এইরকমভাবে কেটে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এই দেখো পাঁচটা আমে আমার এখানে এক কিলো আমে এতটা হলো। তো এবার দেখো এটাকে কি করছি আমি। তো প্রথমে দিয়ে দেবো আমি আমার স্বাদ মতো বা আন্দাজ মতো নুন। এখানে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম নুন। আমি কোনো এখানে বিট লবণ ইউজ করছি না, নর্মাল বা রেগুলার যেই নুনটা দিয়ে আমরা রান্না করি সেটাই দিলাম। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ, হলুদ গুঁড়ো। এবার দেখো নুন আর হলুদ দিয়ে প্রথমে একটু সব আম পুরো আমটাকে একটু মেখে নেব হাতের সাহায্যে, হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেবো আগে প্রথমে। নুন হলুদটা যেন পুরো আমটার গায়ে লাগে সেই হিসাবে মেখে নেব। দেখো মাখা হয়ে গেল মোটামুটি, এই দেখো মাখা হয়ে গেছে। আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি, হাত ধুয়ে এলাম। এই দেখো এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। তো চিনি গুঁড়ো করে নিয়েছি, এখান থেকে আমি চিনি দেবো। এখানে গুঁড়ো চিনি ছশো গ্রাম আছে, কিন্তু আমি পুরো চিনিটা দেবো না, আমি পাঁচশো গ্রাম আন্দাজ চিনি দেবো। তিন কাপ চিনি দেবো, এই এই কাপটা মেপে তিন কাপ চিনি দেবো।
তিন কাপ না চার কাপ দিলাম, কেন এখানে ছশো গ্রাম তো চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, তো একশো গ্রাম মতো রেখে দিলাম, আর আমি পাঁচশো গ্রাম চিনি গুঁড়োটা দিলাম এর মধ্যে। দিয়ে এবার আবার সুন্দর করে মাখবো। এই গুঁড়ো চিনিটার সাথে আমটা মেখে নেবো হাতের সাহায্যে। চিনিটা গুঁড়ো করে নিলাম কেন, নাহলে গলতে একটু সময় লাগবে, ওই জন্য। এই দেখো এই দেখো গুঁড়ো চিনি বলে দেখো হাতের সাহায্যে মেখে মাখতে কেমন জল জল হয়ে গেছে। এই দেখো দেখো এখনই মনে হচ্ছে একদম খেয়ে নেওয়া যাবে, এতটাই সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব টেস্টি এই আচারটা। তো আমি তো উনুনে করছি, আমাদের মা মাসিমাদের দেখেছি এইভাবে মেখেই রোদে দিয়ে রাখতো, দুদিন পরে মশলাটা দিত, রোদে রোদেই হয়ে যেত। কিন্তু আমার অত সময় নেই, মানে আমি এখন একটু অন্যরকম করেই দেখাচ্ছি, তো ওই জন্য আমি রোদে দেবো না, কিন্তু উনুনেই করব। তো দেখো আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে একটু শুকনো খোলায় ভেজে নেব। আর ওখানে দেখালাম যেটা, ওটা একটু জিরে ধনে গুঁড়ো, আমার রোস্ট করাই থাকে, রোস্ট করে গুঁড়ো করা থাকে, সেটা দেখিয়ে দিলাম, ওটা নিলাম না আমি। তো এখানে এই দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম দশ বারোটা। আর এখানে দিয়ে দিলাম মৌরি। খুব ভাজবো না, একদম খুব লাল লাল করে ভাজবো না, এর মধ্যেই এই যে ফ্রাই প্যানটা গরম আছে এতেই কিন্তু হয়ে যাবে। আবার মিক্সিতে যখন একটু ঠান্ডা করে গুঁড়ো করব, মিক্সির গরমে একটা মানে এটাও একটু আলাদা গরম হয়ে যাবে, ওই জন্য আর কি। তো এই দেখো অল্প দিয়ে দিলাম হাফ টি স্পুন সাদা সর্ষে, তার থেকেও কম কোয়ার্টার টি স্পুন মতো দিয়ে দিলাম একদম মেথি। মেথির গন্ধটাও ভালো লাগবে, মৌরির গন্ধটাও ভালো লাগবে, আর সর্ষেও দিলাম, শুকনো লঙ্কা দিলাম, ব্যাস এটা একটু মিষ্টি আচার হবে। আর ওদিকে জিরে ধনের গুঁড়োটা রয়েছে। এই দেখো দেখো কেমন কালার চলে এসছে। দেখো আমি হাত দিয়ে নাড়ছি, কিন্তু তাওয়াটা গরম করে নেই, গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে করছি। এই দেখো যেটা একটু নিয়েছি এটা এর মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে আবার একসাথে গুঁড়ো করে নেব।
একটু আবার একসাথে গুঁড়ো করে।
দেখো তো এই ফ্রাই প্যানটা গরমের জন্য একটু কালারটাও চেঞ্জ হয়ে গেল। এই দেখো কতটাই জল বেরিয়েছে। দিয়ে এবার নিয়ে নিলাম একটা কড়াই, নিয়ে এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে ঢেলে নিলাম যে আমটা মেখে রেখেছিলাম, নুন হলুদ আর গুঁড়ো চিনি। তো এবার দেখো কড়াইতে ঢেলে নিয়ে এবার গ্যাস ধরিয়ে দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এবার কন্টিনিউ এটাকে নাড়তে হবে, তলায় না লেগে যায়, লাগবে না অবশ্য। দেখো কোনো আমি তেল দিলাম না কিন্তু এখানে, এখানে একদম তেল ছাড়া হচ্ছে এটা। এই আচারটায় কোনো তেল পড়বে না, কিন্তু মিষ্টি আচার, মিষ্টি টক টকও লাগবে। তোমার এক কিলো, যে আমি তোমাদের আগেই বললাম বন্ধুরা যে এখানে এক কিলো আম নিয়েছি, একদম এক কিলো আম। এবার আমি এর মধ্যে কিন্তু পাঁচশো গ্রাম চিনির গুঁড়ো দিলাম, ধরো পাঁচশো গ্রাম চিনি দিলাম। কেন মানে একটু টক টকও যাতে লাগে, একদম যে কেটকি কিরকিরে একটা মিষ্টি সেটা কিন্তু নয়, টক ঝাল মিষ্টি, মিষ্টি আচারই, এটা তেলের আচার নয়, একদম তেল ছাড়া মিষ্টি আচার। কিন্তু এই আচারটাও মানে ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আমার মাদের দেখেছি এটা একদম মেখে টেখে রোদে রেখে দিত, রোদে রেখে রেখেই করতো, কিন্তু আমার আমি এইভাবে কড়াইতে করেই করছি, গ্যাসে বসিয়ে করছি। রোদে দিতে মানে কে পাহারা দেবে, আগের দিনে অনেক লোক ছিল, পাহারা দিয়ে রাখতো, কাকে না ঠোকরায়, পিঁপড়ে না ধরে। এটা চিনির গন্ধে পিঁপড়ে চলে আসবে তো। দেখো অনেকটাই দেখো মজে কমে গেছে নাড়তে নাড়তে কন্টিনিউ। ওই জন্য আমি এবার মশলাটা দিয়ে দিলাম। আমি হতে হতে এক চামচ মশলা দিয়ে দিলাম। এটাকে আরও একটু কতক্ষণ রান্না করতে হবে। এই দেখো, দেখেছো কালার কেমন চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে গুড় দিয়ে করা হয়েছে। দিয়ে বন্ধুরা তোমাদের আমার আজকের এই ঝুরা মিষ্টি আচার, কাঁচা আমের হুম ঝিরি কাটা মিষ্টি আচার আর কি, আমের ঝিরি কাটা মিষ্টি আচার যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত আমি নিত্য নতুন রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো আবারও আমার নামানোর সময় হয়ে গেছে বলে আমি আরেকটু মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, পুরো ভাজা মশলাটা আমি দিইনি, সেটা তোমাদের দেখানো হলো না, পুরোটা দিতে হয়নি। দেখো আচারটা কতটুকু হয়ে গেছে একদম, আর নামানোর সময় হয়ে গেছে, একটু নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে, নামিয়ে পরিবেশনের জন্য নামিয়ে রাখবো। ঠান্ডা অল্প হয়েছে তো, আমাদের এই দুদিনে ভাতের পাতা আর এমনি খেতেই শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আর তোমরা এতক্ষণ কষ্ট করে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। গরমে প্রচুর প্রচুর জল খাবে, একদম সাবধানে, রোদে বেরোবে না, ছাতা নিয়ে বেরোবে। ব্যাস এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।